নমস্কার নমস্কার, Mithun Da Helpline YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আদালতে যে 26,000 chakri batil মামলার শেষ ভরসা, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্ল্যানিং A B C D সবই কিন্তু ক্র্যাশ করে গেল, কোনো প্ল্যানিং এ কাজ হলো না। এখন দেখা যাক শেষমেশ কি হয়। তবে আদালতের রায় কিন্তু চূড়ান্ত, আপনাদের চাকরি সকলের পার্মানেন্টলি গেল। যে রিভিউ একটা সুযোগ ছিল সেই সুযোগটা কিন্তু হাতছাড়া করলো, অর্থাৎ রাজ্য সরকারের করা রিভিউ সম্পূর্ণরূপে খারিজ করে দিল। এবং কাদের টাকা ফেরত দিতে হবে, এই যে 26,000 chakri batil মামলা হলো, এর মধ্যে যোগ্য রয়েছে, অযোগ্য রয়েছে। এদের মধ্যে অযোগ্য তো আমরা জানি অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, এবং কাদের টাকা ফেরত দিতে হবে সেটা আমি আপনাদের সঙ্গে একটু সুন্দর করে একটু অ্যানালাইসিস করে দিচ্ছি। দেখুন, 2016 সালে যে নিয়োগ, দীর্ঘ আইনি লড়াইয়ে আমরা সকলেই জানি যে গতকাল সুপ্রিম কোর্ট মঙ্গলবার সর্বোচ্চ আদালত কিন্তু জানিয়ে দিল যে এই নিয়োগ সম্পূর্ণ বেআইনি এবং রাজ্যের পক্ষ থেকে দায়ের করা রিভিউ সম্পূর্ণরূপে খারিজ করে দিল। তো দেখুন, আমরা প্রথমেই কিন্তু এই রায়টা কলকাতা হাইকোর্ট দিয়েছিল, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া, তো বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটেছে। তো আমাদের আইনজীবী, নিয়োগ দুর্নীতি মামলার আইনজীবী বিকাশ রঞ্জন, তিনি কিন্তু ভট্টাচার্য, তিনি বলেছিলেন যে এটা হওয়ার কথা ছিল, মুখ্যমন্ত্রী সকলকে বিভ্রান্ত করেছেন, এটা পরিকল্পিত দুর্নীতি, তাই সুপ্রিম কোর্ট সঠিক পদক্ষেপ করেছে। এখন চাকরি প্রার্থীদের কাছে একটাই পথ খোলা, নতুন করে পরীক্ষা বসো, পাশ করো, তবেই চাকরি করো। এটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন। নিয়োগ মামলার উপর আইনজীবী ফেরদৌস শামীম বলেন, এই নিয়োগ প্রক্রিয়া একেবারে দুর্নীতিগ্রস্ত, তাই দাগি স্বচ্ছ বাছাই করা যায়নি, কারণ ওরা ওএমআর শিট নষ্ট করে দিয়েছে। এবং সুপ্রিম কোর্ট সম্পূর্ণরূপে রাজ্য সরকার এবং কমিশনকে কিন্তু দায়ী করেছে এই ঘটনার পিছনে, আমরা দেখতে পাচ্ছি। এবার মেন আমাদের যে বিষয়টা জানতে চাইছি যে আদালতের রায়ে ঠিক কি বলা হয়েছিল এবং কাদের টাকা ফেরত দিতে হবে। দেখুন, সুপ্রিম কোর্টের 41 নম্বর পাতার রায়ে, সুপ্রিম কোর্টের 41 নম্বর পাতার রায়ে স্পষ্টভাবে বলা হয়েছে যারা প্রশ্নাতীতভাবে অযোগ্য বা দাগি, অর্থাৎ টেন্টেড, যারা প্রশ্নাতীতভাবে অযোগ্য, দাগি, টেন্টেড হিসাবে ধরা পড়েছেন, যারা ধরা পড়েছেন টেন্টেড হিসাবে, তাদের চাকরি বাতিলের পাশাপাশি এতদিন পাওয়া বেতন ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল যেহেতু দুর্নীতির মাধ্যমে তারা নিয়োগ পেয়েছেন, তাই এটি প্রতারণার সামিল, সেই কারণে বেতন রাখার অধিকার তাদের নেই। এই কারণে বেতন রাখার অধিকার কিন্তু তাদের নেই। এদের সংখ্যা আনুমানিক 7,000। তো এই যে যারা টেন্টেড, দাগি প্রমাণিত হয়ে গেছে, তাদের টাকা ফেরত দিতে হবে। এবার এর মধ্যে যারা দাগি, টেন্টেড কিন্তু ধরা পড়েনি, তাদের কিন্তু বিষয়টা আসছে। যারা ধরা পড়ে গেছে, যারা অলরেডি ধরা পড়ে গেছে, ওএমআর হোক বিভিন্ন জালিয়াতিতে ধরা পড়েছে, তাদের টাকা ফেরত দিতে হবে। এবার কি যোগ্য, কিভাবে আমরা অযোগ্যকে চিহ্নিত হলেন, আমি এটা একটু বলি যে কিভাবে অযোগ্য হিসাবে চিহ্নিত হলেন প্রার্থীরা। আদালতের পর্যবেক্ষণে তিনটি প্রধান ক্ষেত্রে, তিনটি ক্ষেত্রে প্রার্থীদের অযোগ্য বলা হয়েছে। আচ্ছা, প্রথম কি? সাদা খাতা কাণ্ড। সাদা খাতা অর্থাৎ পরীক্ষায় সম্পূর্ণ সাদা খাতা তারা জমা দিয়ে এসেছিল, পরীক্ষায় সম্পূর্ণ তারা সাদা খাতা জমা দিয়ে এসেছিল। এসএসসির পরীক্ষায় খাতা থেকে বহু ফাঁকা উত্তরপত্র উদ্ধার হয়েছে। এসএসসির পরীক্ষার খাতা থেকে বহু ফাঁকা উত্তরপত্র উদ্ধার হয়েছে, অর্থাৎ কোনো জাস্ট শুধু ওএমআর এ যে রোল নম্বর, এগুলো রেজিস্ট্রেশন নম্বর, এগুলোই ফিল আপ ছিল, বাকি উত্তরপত্রে পুরো ফাঁকা ছিল। সেগুলি জমা দিয়ে কেউ চাকরি পেয়েছিলেন, সেগুলি জমা দিয়ে কেউ কেউ চাকরি পেয়েছিলেন, সেগুলো ধরা পড়েছে। তারপরে কি, প্যানেলের বাইরেও নিয়োগ হয়েছে, অর্থাৎ যে প্যানেল প্রকাশিত হয়েছে সেই প্যানেলের বাইরে গিয়েও বিভিন্নভাবে দুর্নীতিমূলকভাবে নিয়োগ হয়েছে। সরকারি তালিকায় নাম, মানে সরকারি তালিকায় নাম না থাকা সত্ত্বেও অনেকেই চাকরি পেয়েছিলেন। সরকারি তালিকায় নাম না থাকা সত্ত্বেও অনেকেই চাকরি পেয়েছিলেন। 2। 3 নম্বরে মেয়াদ উত্তীর্ণ প্যানেল ব্যবহার। 3 নম্বর মেয়াদ উত্তীর্ণ প্যানেল, মানে যার ভিত্তিতে এরা টেন্টেড ঘোষিত হয়েছে অর্থাৎ অযোগ্য ঘোষিত হয়েছে, নির্দিষ্ট মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সেই তালিকা থেকে নিয়োগ হয়েছে। মানে একটা তালিকার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেই মেয়াদ পার হয়ে যাওয়ার পরও সেখান থেকে সেই প্যানেল থেকে নিয়োগ করানো হয়েছে। এই তিন শ্রেণীর প্রার্থীকেই আদালত সরাসরি অযোগ্য বলে চিহ্নিত করেছে। তাদের চাকরি যেমন বাতিল, ঠিক তেমন ভাবে বেতন ফেরতের নির্দেশও বহাল থাকবে। ক্লিয়ার? আশা করি বিষয়টা ক্লিয়ার হলো। এবার কাদের বেতন ফেরত দিতে হবে না সে বিষয়টা আসি। সে বিষয়টা আসার আগে আপনাদের একটু বলি, ভালো করে একটু ভেবে দেখুন তো, যারা অযোগ্য, আমি মানছি তারা অযোগ্য, আমি কে যোগ্য অযোগ্যের পক্ষে বিপক্ষে যাচ্ছি না, কিন্তু একবার একটু মানবিকতার দিক থেকে ভাবুন, যে অযোগ্য প্রমাণিত হয়েছে, যার চাকরিটা, যার টাকা ফেরত দিতে হবে, যার চাকরিটা গেছে, সে তো তার ফ্যামিলি, সংসার সবকিছু হয়েছে, সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এখানে তো জালিয়াতি করে পাশ করেনি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাশ করেছে, বিএড করেছে স্বচ্ছতার সঙ্গে। এখন দেখবেন যে বিভিন্ন যখনই রিক্রুটমেন্ট আসে, সেটা পুলিশের রিক্রুটমেন্ট হোক, শিক্ষক রিক্রুটমেন্ট হোক, পিএসসি রিক্রুটমেন্ট হোক, তো দেখবেন বিভিন্ন দালাল চক্র বিভিন্ন কিছুরা কিন্তু ঘোরাফেরা করে। তখন এইরকম একটা মনের মধ্যে আসে যে আমি হয়তো 100-র মধ্যে হয়তো আমি 60-70 পাবো, কিন্তু যে প্রশ্ন নেবে বা যে সরাসরি কন্ট্যাক্ট করবে চাকরিটা তো তারই হবে, সে তো 70, 80, 90 পেয়ে যাবে। তো তখন কিন্তু অনেকেই তার ভিটে জমি জায়গা বিক্রি করে দিয়ে, ভালো করে ভেবে দেখুন মানবিকতার খাতিরে, অন্য কিছু সবকিছু ভুলে যান, আমি মানছি সে অযোগ্য, কিন্তু এটা একবার ভাবুন, সে সবকিছু বিক্রি করে দিয়ে হয়তো কেউ 10 লক্ষ, কেউ 15 লক্ষ, কেউ 17 লক্ষ, কেউ 20 লক্ষ, কেউ 5 লক্ষ, 7 লক্ষ টাকা দিয়ে এই যে চাকরিগুলো পেয়েছিলেন 16 সালে, চাকরি পেয়ে তারা কিন্তু চাকরি করছেন এত বছর ধরে। এই যে তারা টেন্টেড, অযোগ্য, সেই অযোগ্যদের কাছেই কিন্তু শিক্ষা নিয়েছে হাজারো লাখ লক্ষ শিক্ষার্থীরা। তারা কিন্তু অযোগ্য হলেও তারা কিন্তু পড়াতে পড়াতে তারা কিন্তু একটা যোগ্যতার স্তর দখল করেছিল। কারণ দেখবেন বলে গাইতে গাইতে গায়েন আর বাইতে বাইতে বাইন। যাই হোক, তো অভ্যাস আর চর্চা মানুষকে কিন্তু একটা খারাপ থেকে ভালো জায়গায় নিয়ে যায়। তো আমি এখানে সাফাই দিচ্ছি না যারা টেন্টেড, যারা অযোগ্য, কিন্তু আমি জাস্ট আপনাদের এটা বোঝানোর চেষ্টা করছি যে শুধু কেন এদের একাদের শাস্তি হবে, যারা এদের চাকরিগুলো দিল, তাদের কেন শাস্তি হচ্ছে না? যারা মূল চক্রী তাদের কেন শাস্তি হচ্ছে না? শুধু শাস্তি কেন এই সমস্ত বেকার, বঞ্চিত, যারা অসহায় তাদের কেন হচ্ছে? তারা তাদের সবকিছু বিক্রি করে দিয়ে কিন্তু চাকরিটা পেয়েছিল। এখন তাদের কিন্তু সমস্ত টাকা ফেরত দিতে হবে সুদ সহ। ভেবেছেন একবার? আচ্ছা, এবারে আসুন দেখুন যে যাদের টাকা ফেরত দিতে হবে না, এটা একটু ভাববেন, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন যে আমি মানছি অযোগ্য, কিন্তু তাদের সঙ্গে যেটা হচ্ছে সেটাও কি ঠিক হচ্ছে? ঠিক তখন হতো যারা এই চাকরিগুলো দিয়েছিল, যারা এই চাকরিগুলো দিয়েছে, যে সমস্ত নেতারা, যে সমস্ত মন্ত্রীরা, যাদের নির্দেশে এগুলো হয়েছে, তারা যদি শাস্তি পেত, তারা তো একে একে সব জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। আমি একটা কথা বলি যে বিচার ব্যবস্থা, আমাদের ভারতীয় কনস্টিটিউশন, ভারতীয় সংবিধানের যে বিচার ব্যবস্থা, বিচার তো সকলের জন্য সমান, সংবিধান অনুসারে সকলের জন্য বিচার সমান। কিন্তু আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাই যে বিচার সকলের জন্য সমান নয়। বিচার কিন্তু দেখি বড় লোকদের জন্য, গরিবদের জন্য বিচার কোথায় বলুন? গরিবরা একটা কেস, একটা কিছু হলে বছরের পর বছর ধরে কোর্টের চক্কর করতে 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 তার জীবনের সুতো ছিঁড়ে যায়। আর যারা বড় লোক, যাদের কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, তাদের কি? তাদের তো কোনো সমস্যা নেই, তাদের কোনো সমস্যা নেই। তাদের জন্য রাত 12টার সময় কোর্ট বসে, তাদের জন্য স্পেশাল ভাবে ইয়ে হয়, শুনানি হয়। অথচ গরিবদের জন্য কিন্তু এগুলো দেখি না। যাই হোক, একটা কথা বলে, বিচারের বাণী নীরবে কাঁদে। তো দেখুন, যাদের বেতন ফেরত দিতে হবে না, তবে আদালতে স্পষ্ট করেছিল সব চাকরি প্রার্থীকে একইভাবে দেখা যাবে না। যাদের খাতা উদ্ধার হয়নি বা যাদের ক্ষেত্রে অনিয়ম সরাসরি প্রমাণিত হয়নি, তাদের যোগ্য বা অযোগ্য হিসাবে আলাদা করে শনাক্ত করা সম্ভব হয়নি। সেই কারণে সমগ্র নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হয়েছে। তবে এই প্রার্থীদের ক্ষেত্রে বেতন ফেরতের প্রয়োজন নেই, মানে যে সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে কোনো প্রমাণ পাওয়া যায়নি যে এরা যোগ্য বা অযোগ্য, তাদের বেতন ফেরতের কোনো, যেহেতু তাদের প্রমাণ হয়নি, প্রমাণিত, কারণ বিচার, আমরা বলি না বিচারের বাণী নীরবে কাঁদে, আর আইনের চোখ তো অন্ধ না, দেখবেন কালো পটিতে বাঁধা থাকে, সকলের জন্য সমান। তো এখানে যেহেতু প্রমাণ হয়নি, প্রমাণিত হয়নি, মানে বাকি যারা রয়েছে তাদের ক্ষেত্রে যে কে অযোগ্য কে অযোগ্য তাদের প্রমাণ হয়নি, এই জন্য তাদের টাকা ফেরত দিতে হবে না। তবে এই প্রার্থীদের ক্ষেত্রে বেতন ফেরতের প্রয়োজন নেই, যদিও চাকরি তারা রাখতে পারবেন না, অর্থাৎ তাদের কিন্তু আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে, যেটা 7ই সেপ্টেম্বর হতে চলেছে আর 14ই সেপ্টেম্বর হতে চলেছে। আর আদালতের ভাষ্য অনুযায়ী আমরা বলতে পারি পুরো নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক। আদালতের ভাষায় বোঝানো হচ্ছে যে পুরো নিয়োগ প্রক্রিয়াই অসাংবিধানিক। সংবিধানের 14 নম্বর ধারা এবং সংবিধানের 16 নম্বর অনুচ্ছেদের পরিপন্থী এই নিয়োগ। এই প্রক্রিয়াটি বাতিল হওয়ায় স্বাভাবিক। তবে যাদের বিরুদ্ধে সরাসরি প্রমাণ মেলেনি, তাদের বেতন ফেরত দেওয়ার প্রশ্নই ওঠে না। যাদের দাগি হিসাবে আদালত চিহ্নিত করেছে তাদের টাকা ফেরত দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই বলে মত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফেরদৌস শামীমের। তো আশা করি বুঝতে পারলেন যে টোটাল বিষয়টাকে আপনাদের সঙ্গে একটু বোঝানোর চেষ্টা করলাম। তবে শুধু এটুকুই বলবো যে বিচারের বাণী নীরবে কাঁদে। আর আমি সর্বদাই বলি, বিচার ব্যবস্থা সংবিধান অনুসারে তো সকলের জন্যই সমান, আইন সকলের জন্য সমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যই সমান, সমান অধিকার। কিন্তু বাস্তবে কি তাই হয়? বাস্তবে কি সেটা হচ্ছে? ভেবে দেখুন তো একবার। একটা সাধারণ মানুষের বিরুদ্ধে যখন কোনো কেস হয় বা কোনো মামলা মোকদ্দমা হয়, তাকে পুলিশ গিয়ে টানতে হেসড়াতে মনে করেন সেই মনে হয় যেন কোনো বড় কোনো ইয়ে করে ফেলেছে। আর সেই ঘটনায় যদি কোনো বড় নেতা বা বড় কোনো কোটিপতি, বড় কোনো কোম্পানির মালিক বা বড় কোনো মন্ত্রী, হ্যাঁ, বড় কোনো নেতার ছেলে যদি করে, তাহলে স্যার এরকম আপনার নামে, আপনার ছেলের নামে তো এটা হয়েছে স্যার, তাহলে কি করা যায়? ঠিক আছে, কোর্টে ইয়ে করো, দেখা যাচ্ছে আলাদা করে আলাদা স্পেশাল ব্যবস্থা, তাদের সম্মানের সঙ্গে ফোন করে ডাকা হয়, লাস্ট ডেট দেওয়া হয়, বিভিন্ন এক্সকিউজ তৈরি করা হয়। অর্থাৎ সাধারণ মানুষের জন্য না আদালতে তাদের না আপনার থানা। তো ওই একটাই কথা যে বিচার ব্যবস্থা সকলের জন্য সমান হলেও আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাই বিচার তো আমরা শুধুমাত্র দেখি বড় লোকের বিচার, বিচার ব্যবস্থা, গরিবের বিচার ব্যবস্থা কোথায়? আর যদি সেটাই হতো তাহলে কিন্তু আজ যারাই চাকরিগুলোর পিছনে ছিল তারা কিন্তু সবার আগে ধরা পড়া উচিত ছিল, যারাই চাকরিগুলো দিয়েছিল তাদের সবার আগে ধরা পড়া উচিত ছিল, তাই নয় কি? তাই কিন্তু যাই হোক, এটাই, কিছু বলার নেই, কিছু করার নেই, এটাই আমাদের ওয়েস্ট বেঙ্গল, মেনে নিতে হবে এবং যুদ্ধ করে যেতে হবে। ভালো থাকবেন সকলে। চুলটা ছোট করে কেমন লাগছে নিজেকেই।